আজকে ঢাকা ঢাবিতে কি একটা কঠিন ব্যাপার। আল্লাহর এক বান্দা তোফাজ্জল হোসেন নাম, বরিশাল বিশ্ববিদ্যালয়ে তিনি পড়তেন। কয়েক বছর আগে তার বাবা মারা গেছে, মা মারা গেছে। আপন বড় ভাই ছিল পুলিশ অফিসার, পুলিশের এসআই ছিল। ক্যান্সার হইয়া তার ভাইও মারা গেছে, মা মারা গেল, বাপ মারা গেল, আপন বড় ভাই সেও মারা গেল। বাবার লাশ, মায়ের লাশ, ভাইয়ের লাশ দেখাবার পরে এই ছাত্রটা মেধাবী ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, নিজের ব্রেনকে হারাই ফেলল। আল্লাহর বান্দা এক পর্যায়ে রাস্তা রাস্তায় ঘুরে, মানুষ খানা দিলে খায়, না হলে খায় না। একে আপনারা কি বলেন? রাস্তা রাস্তায় ঘুরে যারা, মানুষ দিলে খায় না, দিলে খায় না, কখন আবার ক্ষুধার জ্বালায় মানুষের দোকান থেকে খানা ছিনিয়ে নিয়ে খায়। একে আমরা পাগল বলি, কারণ তার স্মৃতি নাই, ব্রেন আউট হয়ে গেছে। এই পাগলকে দেখে কখনো ধাক্কাবেন না, পাগলকে কখনো কষ্ট দিবেন না, কারণ পাগলদের কোনো বিচার নাই, এরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ। আল্লাহর এই বান্দা তোফাজ্জল নামের পাগল রাস্তা রাস্তায় ঘুরতেছিল। ওই ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবিতে একটা অনুষ্ঠান হইতেছিল। খানার লোভে পেটে কিছু নাই, গায়ে জামা নাই, শুধু শুধু একটা প্যান্ট পরা, খাবার লোভে সেখানে গেছে। এক যুবক ওই পাগলকে দেখে ছাত্রলীগের নেতা মনে করছে আর বলেছে আমার সে মোবাইল চুরি করেছে। এই মোবাইল চুরির কথা বলে আগে পিটাইছে, পিটাবার পর তার যখন আচরণ বুঝতে পারছে সে পাগল নয়, আল্লাহর বান্দাকে খানা খাইতে দিছে, খানার মধ্যে বিষ মিশিয়ে দিয়া, পয়জন মিশিয়ে দিয়া আল্লাহর বান্দা তোফাজ্জলকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওরে ভাই, তুমি যেই দলের নেতা হও না কেন, তুমি যেই কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী হও না কেন, ও ভাই, ও বোন, ও শিক্ষিত ভাই, একজন মানুষ হইয়া আর একজন মানুষকে কেমনে মারবো বাবা, আমার কষ্ট হয়। আমি একজন উস্তাদ, আমি আমার মাদ্রাসার ছাত্রদেরকে পড়াই, কেমনে হাত তুলবো এটা কখনো আমরা জানি না রে বাবা। কারণ আমার মায়ের সন্তান আমি, আমার বাবার সন্তান আমি। এই মায়ের সন্তানরা দূর থেকে আসছে পড়ার জন্য, তাকে আমাকে বুঝাতে হবে, ভালো মাধুর্য ভালোবাসা দিয়ে বুঝাতে হবে, এলমের শিক্ষা তার সিনার মধ্যে আমাকে ঢুকাতে হবে। তাকে যদি আমি পিটাই, তাকে যদি আমি মারি, দেখা যায় মাদ্রাসা আছে কিন্তু আল্লাহর বান্দা মাদ্রাসা থেকে অন্য কোথাও পালিয়ে গেছে, হয় কি হয় না? কিন্তু স্কুল কলেজের দিকে এটা ভিন্ন, একটু ভিন্ন হয়ে গেলে আন্দোলন চলে, একটু ভিন্ন হয়ে গেলে মানুষ মানুষকে মাইরা ফেলে। তোফাজ্জলকে মাইরা ফেলছে, তারা আপন বড় ভাবি কান্না করতেছে, আমার দেবরটা ভারসাম্যহীন ছিল, একে মারতে হবে কেন? পাগল মানুষ খানার জন্য রাস্তায় রাস্তায় ঘরে, তাকে পাগল না মনে কইরা, ছাত্রলীগ মনে কইরা, ছাত্র দলের নেতা মনে কইরা মেরে ফেলেছে, এর জবাব কে দিবে? যারা যারা একে মেরেছে, আমি সরকারকে বলবো, আমাদের প্রধান সরকার উপদেষ্টা যিনি রয়েছেন ডক্টর ইউনূস সাহেবকে বলবো, এমন নিরপরাধ মানুষকে যারা মারে, এর মতো নিরপরাধ মানুষকে যারা হত্যা করে বাংলাদেশে আনাচে কানাচে, এদের প্রত্যেকের বাংলার জমিনে ফাঁসি আমরা দেখতে চাই, ঠিক কিনা? পিলখানায় যত হত্যা হয়েছে, হেফাজতে ইসলাম 2013 সালে ওই 5ই মে যত মা বোনের বুক খালি হয়েছে, সব মামলায় শেখ হাসিনার আমরা ফাঁসি চাই, আইন মন্ত্রীর আমরা ফাঁসি চাই, ওবায়দুল কাদের সহ যত নেতা আমার বাংলাদেশের মায়ের বুক খালি করেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন হয়েছে, বিশ্ব মিডিয়ার সামনে থেকে তদন্ত করে এমন ভাবে এদের বিচার যেন করা হয়, আর কেন স্বৈরাচার সরকার যেন আমার মায়ের বুক কখনো খালি না করে। আমার দেশে যত হত্যা হয়েছে এই 17 বছরে, সব হত্যার বিচার আমরা বাংলার জমিনে চাই এবং হত্যাকারীদের ফাঁসি আমরা চাই। কারা কারা ফাঁসি চান হাত উঁচু করে দেখান মুসলমানেরা। নারায়ে তাকবীর! শেখ হাসিনার, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই। অবশ্যই ফাঁসির সাথে চলতে হবে তাকে, ঠিক কিনা? কথা বলে না কেন? দেশে আসবে, সুরসুরি দিচ্ছে নরেন্দ্র মোদী, শয়তান, তোর মোদি আসলেও বাঁচবে না। বাংলার মুসলমান এবার খেপেছে, মুসলমান রক্ত দিতে শিখেছে, যুবকেরা ছাত্র রক্ত দিয়ে বুঝিয়ে গিয়েছে, রক্ত দিলেই বিজয়ী হওয়া যায়, ঠিক কিনা? আমরা বীর মুজাহিদ বিজয়ী, আমরা এক আল্লাহ ছাড়া কারো কদমে সেজদা দেব না। আমরা এই জমিনে রক্ত দিয়েছি, এই জমিনকে জায়নামাজ বানিয়ে সেজদা দিয়ে এই জমিনকে আবার আবাদ করা শুরু হয়েছে, ঠিক কিনা? রব্বুল আলামিন, আয় আল্লাহ, তাকে দেখেন গভীর রাত, আয় আল্লাহ, আমরা আপনার গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নামি নামি করতেছি, এমন কোন গুনাহ নাই করি না আল্লাহ। গুনাহ সগীরা কবীরা জাহিলিয়ত শিরক বিদআত যত গুনাহ করেছি আল্লাহ, জীবনের তামাম গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, যদি কোনো সওয়াব দিয়েছো লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে দাও। আর আপনার প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক সওয়াবটুকু পৌঁছে দাও। আদম নবী থেকে আজ পর্যন্ত যত নবী রাসূল সাহাবায়ে কেরাম কবরে চলে গেছে আল্লাহ, তামাম কবরবাসীর কবরে সওয়াব পৌঁছে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি অনেকের মা নাই, অনেকের বাবা নাই, যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে নেই আল্লাহ, ওই মা বাবার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, দেখো আপনজন আব্বা আম্মা বেঁচে আছে, খেদমত করার তৌফিক দেন আল্লাহ। এলাকার মা বোনদের পর্দা নিশি আবেদা বানিয়ে দেন আল্লাহ। মুরব্বীদের হায়াতকে লম্বা করে দাও, যুবকদের আলীর মতো বীর সেনানী বানিয়ে দাও। এই বাংলার জমিন কোরআনের জন্য কবুল করে নাও আল্লাহ। যারা আমার বাংলাদেশকে 24 সালে 5ই আগস্ট স্বাধীন করেছে, যারা শহীদ হয়েছে তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেন আল্লাহ। যারা পঙ্গু হয়েছে, গুলি খেয়েছে, সুস্থ দান করো আল্লাহ। আবু সাইদ সহ মুগ্ধ সহ যারা জীবন দিয়েছে আয় আল্লাহ, তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও, তাদেরকে জান্নাতবাসী হওয়ার তৌফিক দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের ইলম আমল ইলমকে বাড়িয়ে দাও। আয় আল্লাহ, খাস করে এই পরিষদকে তুমি কিয়ামত পর্যন্ত জারি রাখো, এই পরিষদকে তুমি কবুল করে নাও, হকের উপর অটল থাকার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, হঠাৎ মরণ গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো আল্লাহ। মরণ তো হবে, মরণটা রমজান মাসে দিও, লাইলাতুল কদরের দিনে দিও, জুমার দিনে দিও, মৃত্যুর সময় কালিমায়ে তয়্যিবার বার করে দিও। পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের শরীরের হাড় হাড় কিডনি গুলোকে সচল রাখো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের শরীরের পঞ্চেন্দ্রিয় আয় আল্লাহ সম্পদ গুলোকে হেফাজত রাখো আল্লাহ। আয় আল্লাহ, এই পরিষদের সভাপতি আব্দুল হান্নান সাহেবকে তুমি কবুল করো আল্লাহ। আমার কলিজার টুকরা নুরুল্লাহ বাশিরকে কবুল করো আয় আল্লাহ, তার ভাইকে কবুল করো জাকারিয়া সহ। আমি অনেকের নাম জানি না, ফিরোজ সহ। আয় আল্লাহ, যত ওলামায়ে কেরাম এই পরিষদের সাথে যুক্ত রয়েছে, যারা এসেছে, আল্লাহ তুমি তাদের পর্দাকে সারা দুনিয়ার জমিনে কবুল করো আল্লাহ। মিডিয়ার ভাইদের কবুল করো আয় আল্লাহ, খালিস নিয়তে কাজ করার তৌফিক দান করো আয় আল্লাহ। এলাকার ব্যবসায়ী ভাইদের ব্যবসার মধ্যে বরকত দাও, যারা শ্রমিক আয় আল্লাহ ওই কাজের মধ্যে বরকত দাও, যারা কৃষক কৃষির ক্ষেতের মধ্যে বরকত দাও আয় আল্লাহ ঈমান আমল মজবুত করে দ্বীনের উপর অটল থাকার তৌফিক দাও। ইসলামী আন্দোলন যারা করি সমস্ত ইসলামী দলগুলোকে আগাবার তৌফিক দাও। এই বাংলাদেশ কোরআনের দেশ হিসেবে কবুল করো। আয় আল্লাহ, কত দল দেখেছি, একবার ইসলামী দলগুলোকে আমরা দেখতে চাই। আয় আল্লাহ, বাতিল মুনাফিক থেকে তুমি হেফাজত করো। বিদায় বেলা কালিমায়ে তৈয়বা নসিব করো। আল্লাহ আজকে যারা দান করেছে সবার দানগুলো সদকায়ে জারিয়া হিসাবে কবুল করো। আয় আল্লাহ, 1000 টাকার বিনিময়ে কোটি টাকার মালিক বানিয়ে দাও। আয় আল্লাহ, যারা নাম লিখিয়েছে আগামীতে দিবে, আয় আল্লাহ দেওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, যারা সহযোগিতা করেছে কথা দিয়ে বার্তা দিয়ে বিভিন্ন বিষয় মাইক্রোফোন করো, সব বিষয়কে কবুল করো। আয় আল্লাহ, বিদায়ের সময় কালিমায়ে তৈয়বা জবাবে বিদায় করিয়া দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।